প্রায় 22 থেকে 24 জনের অধিক খেলোয়াড় আজকে মাঠে উপস্থিত হয়েছেন। আমরা সকলকে আজকে ধন্যবাদ জানাচ্ছি বর্ষার মধ্যেও আজকে মাঠে উপস্থিত থাকার জন্য। আমরা দক্ষিণ এশিয়া ফুটবল একাডেমি, আপনারা জানেন, গত বছর এই 25শে এপ্রিলের থেকে বাফুফে নিবন্ধন পাওয়ার পর থেকে তারা মোটামুটি ভালো একটা অবস্থান নিয়েছেন চট্টগ্রাম ফুটবল এই অঙ্গনে। আমি দক্ষিণ আরিচা ফুটবল একাডেমির একজন পরিচালক এবং জেনারেল সেক্রেটারি ও টিম ম্যানেজার দায়িত্ব হিসেবে আপনাদেরকে অতটুকু বলতে পারি, মোটামুটি একাডেমি বেশ ভালো যাচ্ছেন। আমাদের উপদেষ্টা কোচ সালাউদ্দিন ভাই, সহকারী কোচ মামুন ও মার্শনাগারী জনাব এই আমির খন্দকার সহ সকলের সমন্বয়ে এবং আমাদের এই একাডেমির ভারপ্রাপ্ত সভাপতি মুক্তিযোদ্ধা সন্তান দেলোয়ার আমিন হারুন দায়িত্ব পালন করছেন এবং সকলকে নিয়ে মোটামুটি একটা ভালো পজিশনে যাওয়ার চেষ্টা করছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।